আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা মাইক্রোসফট অফিস সফটওয়্যার সম্পর্কে আলোচনা করব। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের অভ্যন্তরে প্রবেশ করলে আমরা কিছু অ্যাপ্লিকেশন সফটওয়্যার দেখতে পারবো। এই আমাদের কম্পিউটারের স্টার্ট বাটনে ক্লিক করলে আমরা একটা চার্ট আসবে। ওই চার্ট থেকে আমরা মাইক্রোসফট অফিস সিলেক্ট করব। মাইক্রোসফট অফিস চাপ দিলে ওখানে অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো দেখা যাবে। এগুলোর মধ্যে হচ্ছে digital certificate for V G A V B A project, Microsoft Clip Organization, Microsoft Office Language, Microsoft Office Access, Microsoft Office Diagnostic, Microsoft Office Excel, Microsoft Office Group, Microsoft Office InfoPath, Microsoft Office Notepad, Microsoft Office Outlook, Microsoft Office Picture Manage, Microsoft Office PowerPoint, Microsoft Office Publisher, Microsoft Office Word, এগুলো আমরা দেখতে পাবো। এগুলোর মধ্যে আমাদের সবচেয়ে প্রয়োজনীয় এবং জরুরি হচ্ছে যেটা, সেটা হচ্ছে এমএস ওয়ার্ড এবং।